বন্ধুরা, একটা বাদুড় ফল খেতে এসে জালে আটকা পড়ে গেছে। আরও আছে ওই সাইডে আরও দু তিনটে আছে। ছাড়াতেও পারছি না, জালের মধ্যে আটকে রয়েছে, ছাড়িয়ে দিচ্ছি। কামড় দিতে আসছে, কত বড় বড় দাঁত। ওরে বাবারে, কি করে ছাড়াবো, কামড়াতে আসছে তো। ব্লেড লাগবে, ব্লেড। ওরে বাবারে, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে কি হবে তোমার? সবসময় ফল খেয়ে যাও। ব্লেড আনো, ব্লেডটা আনো। দাঁড়াও, বাঁচাচ্ছি তোকে, বাঁচাচ্ছি, দাঁড়া।
আরে কামড়িয়ে দিবি।
কামড়ে দিচ্ছে রে নখ দিয়ে, বাদুড়ের নখ দেখেছো? পালকের ভিতর দিয়ে নখ। দাঁড়া ছাড়িয়ে দিই। ওরে বাবারে, মুখ দেখে ভয় লাগছে। নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বাগানে চলে এলাম। বাগানে দুটো বেগুন হয়েছে, এত বড় বড় বেগুন হয়েছে। এই বেগুন দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করবো। তো দেখো বেগুনগুলো তুলবো। দেখো কতটা লম্বা হয়েছে বেগুনগুলো। এই পাশে একটা হয়েছে, এই দিকে হয়েছে, আরও রয়েছে ওই গাছগুলোর মধ্যে। এই লম্বা লম্বা বেগুন দিয়ে কি হবে বলো, একদম বেগুনই পারে। এই পোকা, লেদা পোকা খেয়ে নিয়েছে। দারুচিনি গাছে ফল এসে গেছে, ফুল এসে গেছে, সরি ফল বলছি, ফুল হয়েছে দারুচিনি গাছটাতে।
গাঁদা ফুলের গাছগুলো কেটে দিই।
গাঁদা ফুলের গাছগুলো কেটে দিতে হবে, এই ফুলগুলো ভালো হচ্ছে না। বেগুন তো তুলে নিয়ে চলে এলাম বাগান থেকে রান্নাঘরে। তো বেগুনগুলো একদম কচি, বাগানের টাটকা বেগুন। তো আমরা সবাই তো বেগুনই বানিয়ে থাকি, তো দোকানের মতো একদম পারফেক্ট হয় না। তো আজকে বেগুনিটা কিভাবে দোকানের মতো পারফেক্ট বানানো যায়, একদম সেই রকম স্বাদে সেই রকম টেস্ট হয়, সেই রকম কিছু ছোটো ছোটো টিপস শেয়ার করব। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর একদম বেগুনির উপযুক্ত কিন্তু এই বেগুনগুলো, একদম ঠিকঠাক আছে বেগুনির জন্য। তো বেগুনটাকে কেটে নেব। এত সুন্দর কচি বেগুন, তার মাঝখানে কিন্তু লেদা পোকাতে একটু খেয়ে নিয়েছে। তো এই দু সাইড আগে কেটে দেবো, একদম কচি।
এটা ফেলে দেবো। একদম পাতলা পাতলা করে কেটে নেব। বেগুনির বেগুনটা যত পাতলা কাটা হবে তত বেগুনিটা খেতে কিন্তু ভালো লাগবে। এরকম সাইজে কেটে নেব।
ঠিক আছে।
বেগুনটা কিন্তু এখনো বিচি হয়নি। এইভাবে কেটে নেব। বেগুনগুলো কেটে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। বেগুনের মধ্যে একটু লবণ মাখিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। বেগুনটা কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপরে বেসনের বেটারটা তৈরি করে নেব। তো এখানে 250 বেসন নিয়েছি, বেগুন অনুযায়ী কিন্তু সেই বুঝে বেসনটা নিতে হবে। তো আমাদের যে বেগুনটা 250 বেসন লাগবে, তো বেসনটা নিয়ে নিলাম। এখানে সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু দলে রেখেছিলাম হাত দিয়ে, দিয়ে দিলাম। এই যে আঙুলের মাথায় এক চিমটে খাওয়া সোডা দিয়ে দিলাম, বেশি দিলে কিন্তু ভালো হবে না বেগুনিটা। তো স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যতটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এই বেসনটা কিন্তু ছোলার বেসন, কালারটা দেখে বুঝতে পারছো এটা ছোলার বেসন। খেসারিরও বেসন হয়, মটরের বেসন হয়, কিন্তু এটা ছোলার বেসন। অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নেব। ছোলার বেসনে কিন্তু চপ বলো বেগুনি সব কিছু কিন্তু খুব টেস্ট হয়। বেসনটা কিন্তু এইভাবে ফেটিয়ে নেব, এইভাবে কিন্তু ফেটাতে হবে। খেয়াল করে দেখো আমি কিভাবে ফেটাচ্ছি।
এইভাবে কিন্তু বেসনটা ফেটিয়ে নেব 10 মিনিট। দেখো বেসনের কিন্তু বেটারটা একদম রেডি, হাতেই তুলেছি, দেখতে বুঝতেই পারছো রেডি হয়ে গেল। দেখো কতটা ঘনত্বটা, দেখো কতটা সুন্দর লাগছে, মানে বেটারটা দেখেই মনে হচ্ছে যে একদম ঠিকঠাক হয়েছে বেটারটা।
দাঁড়িয়ে কবে।
উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। যে লম্বা লম্বা বেগুনি হবে না, বেসনে চুবিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। দেখো বেগুনটা আওয়াজ, দেখো মুচমুচে আওয়াজ হচ্ছে। দেখো তুলে নিচ্ছি এবার। খিচুড়ির সাথে কিন্তু এরকম বেগুনি থাকলে জমে যাবে। একটা বেগুনে কিন্তু এতগুলো বেগুনি হয়ে গেছে। দেখো এই বেগুনটা কিন্তু রেখে দিয়েছি, এটা লাগলো না। একটা বেগুনেই কিন্তু দেখো এক ঝুড়ি বেগুনি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে বেগুনিটা, কেমন ফুলেছে দেখো। আর গায়ে দেখো ছোলার বেসনের হচ্ছে বেগুনি, দেখো করলে দেখো গায়ে দেখো ফেটে ফেটে, এই যে দেখো গাগুলো দেখলেই বোঝা যাবে। তো টেস্ট করে দেখাচ্ছি বেগুনিটা। দেখো গাটা দেখো একদম মুচমুচে।
বাগানের টাটকা বেগুনি, মানে বেগুনের বেগুনি, তাতে স্বাদই আলাদা হবে। সঙ্গে কালো জিরেটা যে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। মেঘলা ওয়েদার, এরকম তেলে ভাজা হলে কিন্তু জমে যাবে, চা দিয়ে বা মুড়ি দিয়ে গরম গরম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।